এখনো পর্যন্ত তাকে গ্রেফতার কেন করা হয়নি আমি দাবি করছি অবিলম্বে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করা হোক ও জেলের মধ্যে রাখা হোক ও বাইরের থাকার প্রাণী নয় ও বাইরে থাকার যোগ্যতা রাকে হারিয়ে ফেলেছে যে দীর্ঘদিন তিহার জেলে থেকে সংশোধন যে নিজেকে করতে পারলো না তাকে জেলে থাকা দরকার দুর্ভাগ্য আমাদের যে পুলিশ কর্তা এই অনুব্রতের অনুব্রতবাবুর হুমকি চুমকি অশ্লীল কার্যত ভাষায় কর্যত ভাষায় যে আক্রমণ করেছে এটাকে যিনি এক্সপোজ করলেন তার উপরে আবার খড়গহস্ত নেমে আসলো যেদিন এই প্রথম অডিওটা শুনি আমার সন্দেহ হয়েছিল যে এই পুলিশ কর্তার কি হবে কারণ অনুব্রত বাবু যখন জেলে ছিল অভিযোগ ছিল যদি এখন জামিন আছে অভিযোগের সত্যতা প্রমাণিত হয়নি কিন্তু অভিযোগ এখনো আছে সে নাকি দুর্নীতি করেছে অন্যায় করেছে গরু পাচার বা এই ধরনের কাজের সাথে যুক্ত সেই সময় রাজ্যের পুলিশ মন্ত্রী বলেছিল ওকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে নিয়ে আসবো সুতরাং যাকে বীরের সম্মান দিয়ে ফিরিয়ে নিয়ে আসবো বলেছে তার অডিও ফাঁস করেছে স্বাভাবিকভাবে যে ফাঁস করেছে তার ওপর থেকে নেমে আসবে আমরা এই ধরনের পুলিশের ওপরে আচরণেরও আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আমরা চাই অনুপ্রতমণ্ডলকে গ্রেফতার করা হোক এবং আইনের মাধ্যমে তার শাস্তির ব্যবস্থা করা হোক এই যে অনুপ্রতম মণ্ডল তিনি যে আইনজীবীর দ্বারস্থ হয়েছেন

এই যে অসুস্থতার যে কথা বলছে আমি মনে করি এটা জল মেশানো ছাড়া আর কিছুই নয় যে আগের রাত্রে পুলিশ কর্তার স্ত্রী মাকে আর মানে ভাষা কি বলবো যে আক্রমণ করতে ছাড়ছে না মানে তার শরীরের উত্তেজনা এমন লেভেলে পৌঁছে গিয়েছে সে তারপরে দিক থেকে অসুস্থ হয়ে গেল এটা একটা বাচ্চা ছেলেও বিশ্বাস করবে না কিন্তু অসুস্থতার নাটকটা যারা যাদের মাধ্যমে হচ্ছে সে কতটা ভালো লোক তার প্রমাণ এক্সপোজ হচ্ছে তত দিন যাচ্ছে তাকে খুঁজে বার করা দরকার জামিন হল হাইকোর্ট যখন আমি সরাসরি একটা কথা বলবো যে বাক স্বাধীনতা আমাদের প্রত্যেকের আছে আমরা সংলোচনা আলোচনা একশোবার করতে পারি আমার দেশের সর্বোচ্চ যিনি নাগরিক রাষ্ট্রপতি তারও নিয়ে তাকে নিয়ে আলোচনা করার আমাদের রাইট আছে কিন্তু রাইট আছে মানে এ নয় যে এমন আলোচনা করব তার কারো ভাবাবেগে আঘাত আসবে যে কথা বলছে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের মুসলিম সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত দিচ্ছে যে কাজটা করেছে আমরা মনে করি অন্যায় করেছে এবার আইন মনে করেছে ওকে জামিন দেওয়া দরকার তাই দিয়েছে কিন্তু আমি আশা করব আগামী দিনে কোনো ধর্মীয় কোনো ধর্মীয় কথাবার্তা আর এভাবে এমন বলা উচিত নয় যে অন্য ধর্মের মানুষের আঘাত লাগতে পারে তাদের ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগতে পারে আলোচনা থাকতেই পারে সমালোচনা থাকবেই কিন্তু এই আলোচনা সমালোচনা করতে গিয়ে কাউকে আঘাত দিয়ে ফেলবেন ধর্মীয় ভাবে স্পিকারের নিজস্ব পাওয়ার আছে তিনি নিয়ে আসছেন দু ঘন্টা টাইম বরাদ্দ করেছে এক ঘন্টা শাসক দলের এক ঘন্টা অপোজিশনের অবশ্যই আলোচনা হবে সমালোচনা হবে এই অ্যাটাকের ব্যর্থ মানে অ্যাটাক হলো কীভাবে সেটা নিয়েও চর্চা হবে অপারেশন সিন্ধু নিয়েও চর্চা হবে সুফিয়া কুরেশি ভূমিকা সিংহেদের বীরত্ব নিয়েও আলোচনা হবে জন্তু আলী কুরবানি নিয়েও আলোচনা হবে তার শাহাদাত নিয়েও আলোচনা হবে সমগ্র বিষয় নিয়ে আলোচনা হবে সাথে সাথে এটাও আমি আশা করব আমাদের রাজ্যে যেগুলো ঘটে চলেছে সেগুলো নিয়েও চর্চা করা হোক মুর্শিদাবাদে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে গেল রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ সেটাকে আটকানোতে সেটা নিয়েও আমাদের বিধানসভা আলোচনা হোক এই গতকালকেই গত পরশু দিনকেই বেহালাতে একজন মহিলা বোরখা পরেছিল তাকে যেভাবে হেনস্থা করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করা হোক আপনার বছর দুয়েক আগে ডেট পরীক্ষা দিতে গিয়েছিল আমার হিন্দু সমাজের মা বোনেরা শাখাপালা খুলিয়ে তাদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধ্য করার ছিল এটা নিয়েও চর্চা করা হোক আমাদের রাজ্যের যেগুলো ঘটে যাচ্ছে সেগুলো নিয়ে চর্চা করা হোক কিন্তু বারবার দেখা গেছে যদি এই ধরনের প্রস্তাবগুলো আনা হয় মুর্শিদাবাদ বা মালদাবাদ বিভিন্ন রাজ্যের ঘটনা তবে সেটা গৃহীত হয় কিন্তু গৃহীত হয় না কখনো হয় কখনো আলোচনা দেখুন আমি চাইব সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা হোক কাশ্মীর নিয়ে আলোচনা হবে অ্যাটাক নিয়ে আলোচনা হবে আমাদের রাজ্যের নিয়ে আলোচনা হবে না এটা বিপক্ষে এটা আমাদের বিরোধীদের জন্য সব থেকে সুরক্ষিত জায়গা এখানেই যদি বিরোধীরা তাদের মতামত রাখতে ঠিকঠাক না পারে তাহলে সারা পশ্চিমবাংলা ডেমোক্রেসিটা কোন তলনীতে চলে যাচ্ছে নতুন করে আর বলতে লাগবে না অন্তঃস্বরূপ যে নাবালককে দেখা গিয়েছিল মহেশতলায় এখনো যে মূল অভিযুক্ত তাকে কিছুক্ষণ আগে মুম্বাই থেকে পুলিশ অ্যারেস্ট করেছে কিন্তু সেই নাবালক কোথায় এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না পাঁশকুড়াতে একজন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এক নাবালককে চোর অপবাদ দেওয়ার অভিযোগ উঠেছিল তাকেও পুলিশ এখনো কিছু করেনি আমি অবাক হয়ে যাচ্ছি এই মহেশতলার যে দুজনকে খুঁজে পাওয়া যাচ্ছিল না যে নাবালক অত্যাচারের শিকার হয়েছে সেটা এবং যে অত্যাচার করেছে যদিও শুনছি মহারাষ্ট্র থেকে তাকে ধরে হচ্ছে একটা ভালো নিউজ খবর পেলাম কিন্তু যার উপরে অত্যাচার হলো যে অত্যাচারের শিকার হলো সে আদেও আছে এটা কোথায় সে তো আই উইটনেস সে নিজে তো উইটনেস তার সাথে এই নারকীয় ঘটনা চালিয়েছে সে সেটা কোথায় দেখলে দেখা যাবে হয়তো কোন তৃণমূলের নেতারা তাকে হাইজ্যাক করে রেখে দিয়েছে অপহরণ করে রেখে দিয়েছে কেসটাকে লঘু করার জন্য বিধানসভা সূত্রে খবর এক কর্মচারী তিনি বিধানসভার নামে একটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল খুলেছেন করে বিধানসভার সমস্ত রাজ্য বিভাগের সমস্ত পোস্ট করতে যার জেরে বিধানসভার বিভাগীয় তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্মীর বিরুদ্ধে বিধানসভার যে ইনফরমেশন সেটা বাইরে বেরিয়ে আসা কতটা নিরাপদ বলে মনে করছেন আপনি একজন বিধায়ক ভয়ঙ্কর খারাপ বিধানসভার তথ্য খুঁটিনাটি যেগুলো পাবলিক ডোমিনে আসা দরকার সেগুলো পাবলিক ডোমিনে সবটা না আসলেও কিছুটা আসে বিধানসভার নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে ব্যক্তিগতভাবে স্পিকার স্যারের বা সচিবের অনুমতি না নিয়ে যদি কেউ এই ধরনের কাজ করে থাকে তাকে তো সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা দরকার কারণ সিক্রেসি আছে কিছু যে তথ্যগুলো বাইরে আসা অনুচিত হয়তো সেগুলো চলে আসতে পারে ভিউজের জন্য লাইকের জন্য এই এই করতে করতে আমাদের নিরাপত্তার ক্ষেত্রে আমাদের আলোচনার ক্ষেত্রে অনেকটা ব্যাঘাত ঘটতে পারে তো যে করেছে নিশ্চিতভাবে বিভাগীয় তদন্ত হচ্ছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে তবে একটা জিনিস

এটাই তো প্রশ্ন আমার যে আমাদের নিরাপত্তা বিষয় বিঘ্ন ঘটতে পারে তার দেওয়া তথ্যের ভিত্তিতে আপনারা জানেন বছর দুয়েক আগে আমাদের বিধানসভার লবি তো পৌঁছে গিয়েছিল একজন ফেক এমএলএ সে নিজেকে এমএলএ দাবি করে আমি তখন জেলে ছিলাম এই রাজ্য সরকার আমাকে মিথ্যা ভাবে জেলে আটকে রেখেছিল আমি নিউজে পড়েছিলাম এবারে দেখেছিলাম আপনারা অনেক নিউজ দেখিয়েছিলেন যে নিজেকে এম দাবি করে বিধানসভার মধ্যে ঢুকে গিয়েছিল এইগুলোও তো বন্ধ হওয়া দরকার তো কিছু করেনি তাকে নিন্দা করার তো কোনো প্রশ্নই আসেনি বিয়ের না বয়স আছে না প্রেমের বয়স আছে অবশ্যই শুভেচ্ছা জানাবো আগামী দিনগুলো তার ভালো কাটুক তার দাম্পত্য জীবন সবসময় আপনার ভালো থাকুক এ দু আমি চাইবো সবসময় দিলীপ বাবু দিলীপ বাবুর পশুটা আসেনি তো ঠিক আছে